অজানা সত্য যা প্রেগনেন্সির পরবর্তী সময়ে মায়েদের জানা প্রয়োজন। আপনার গর্ভজাত ছোট্ট শিশুর জন্মের পরই আপনার চারপাশে আনন্দ ও উৎসবের আমেজ তৈরি হয়, যেখানে বন্ধুবান্ধব ও শুভাকাঙ্ক্ষীরা ফুলের শুভেচ্ছার পাশাপাশি আরও অনেক উপহারও পাওয়া যায়। আপনার ও নতুন শিশুর দেখাশোনা করার জন্য তখন পরিবার ও বন্ধুদের অনেকেই আশেপাশে থাকেন। কিন্তু হাসপাতাল ছেড়ে আপনি যখন বাসায় যাবেন তখন আপনাকে কিছু কঠিন বাস্তবতার সম্মুখীন হতে হবে, যার বেশিরভাগই আপনাকে কেউ কখনো বলেনি। প্রেগনেন্সি পরবর্তী সময়ে একজন নারীর জীবনে যে পরিবর্তনগুলো আসে সেগুলো বিষয় জানতে আজকে আমাদের এই ভিডিও। আপনার রাতের ঘুম নির্বিচ্ছিন্নতায় নষ্ট হবে, যার ফলে আপনার ঘুম ঠিকমতো হবে না। প্রসবের পরেও আপনাকে প্রেগন্যান্ট মনে হবে। আপনার শরীরে আকার পূর্বাবস্থায় ফিরিয়ে নিতে আপনাকে ব্যায়াম করতে হবে। চোখের নিচে কালি পড়ে যাবে, যা মেকআপ করেও ঢাকা সম্ভব হয় না। স্ট্রেচ মার্ক সৃষ্টি হয়, যা দেখতে খুবই বাজে দেখায়। আপনি হয়তো আপনার পেটের গোলাপির রেখাগুলো আগেও দেখেছেন, কিন্তু প্রসবের পর সংকুচিত পেটে এই দাগগুলো দেখে আপনি বিরক্ত হবেন হয়তো। এই দাগগুলো আস্তে আস্তে মিলে যায়। আবার কিছু ঘরোয়া উপাদান ব্যবহার করেও এগুলো প্রতিরোধ করা সম্ভব ও দূর করা যায়। প্রেগনেন্সি পরবর্তী ব্লিডিংকে লুচিয়া বলে। এ ধরনের ব্লিডিং পিরিয়ডের চেয়েও বেশি হতে পারে, 5 দিন যাবৎ থাকতে পারে। আপনার মেজাজ অস্বাভাবিকভাবে পরিবর্তন হতে পারে। হঠাৎ করেই রেগে যাওয়া ও কান্নাকাটি করাটা স্বাভাবিক ঘটনা। মেজাজের এই পরিবর্তন অনেক সময় বিপজ্জনক হতে পারে। আপনার পূর্বের জুতাগুলো আপনার পায়ে নাও লাগতে পারে। আপনি এডিমায় না ভুগলেও আপনার পায়ের পেশিগুলো কিছুটা ফুলে যাবে, ফলে আগের জুতাগুলো আপনার পায়ে ফিট নাও হতে পারে। আপনার জামা কাপড়ের ক্ষেত্রেও একই রকম সমস্যা দেখা দিবে, কারণ আপনার জরায়ুর পূর্ব অবস্থায় ফিরে যেতে বেশ কিছুদিন সময় লাগতে পারে। চুল পড়ার সমস্যা দেখা যেতে পারে। ঘন ঘন প্রসাবের প্রবণতা তৈরি হয়। আপনি সবসময় ক্ষুধার্ত অনুভব করবেন, বিশেষ করে যদি আপনি ব্রেস্ট ফিডিং করান।
নারী জীবনের পূর্ণতাই আসে মাতৃত্বে, এবং মাতৃত্বের সুখের সাথে অন্য কিছু তুলনা হয় না। প্রসব পরবর্তী সমস্যাগুলোর কথা জেনে হতাশ হবেন না। এগুলো সাবধানের উপায় আগে থেকেই ভেবে রাখলে আপনার জন্য সেই সমস্যাটা মোকাবেলা করা সহজ হবে।